আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো বর্তমান হচ্ছে শীতের সময়, কিন্তু গ্রামে ভিতরে সব থেকে বেশি শীত পড়ে। আর বর্তমান কিন্তু গ্রামে শীত পড়েই গিয়েছে, বলা যায় অনেকটাই শীত পড়ে গেছে গ্রামের ভিতরে। আর যারা হচ্ছে শহরে রয়েছেন, শহরে তো আসলে এখন একটু শীত একটু দেরিতে পড়ে, শীত বোঝা যায় না। তো যারা শহরে রয়েছেন তারা কিন্তু অতি দ্রুত আপনারা লেপ যদি বানাতে চান তাহলে কিন্তু অতি দ্রুত লেপ বানাবেন, কারণ শীতকালে একটু লেপের দাম আসলে একটু বাড়ে। আর গ্রামে যারা রয়েছেন তারা তো শীত উপভোগ করতেছেন, শীত পড়ে গিয়েছে গ্রামের ভিতরে, লেপ গায়ে দেওয়া লাগে বর্তমান। আর যারা লেপ বানাতে চাচ্ছেন একান্ত, বর্তমান সে লেপের দোকানে কিন্তু প্রচুর ভিড়, সিরিয়াল পড়ে যায়। লেপ বানাতে বানাতে মনে করেন যে কারিগররা অবসর পায় না। তো লেপ প্রচুর দমে চলতেছে লেপ। তো আপনারা যারা লেপ বানাতে চাচ্ছেন তারা হচ্ছে কি করবেন, আপনারা একটু সকালের দিক, মানে ধরেন বর্তমান একটু সকাল সকালে দোকান খোলা হয়। দোকান মনে করেন যে খোলা হয় প্রায় 6টা 7টা, 6টা 7টার ভিতরে দোকান খোলা হয়, কারণ কাজের প্রচুর চাপ, কারিগররা কাজ করে পারতেছে না, দোকানে প্রচুর ভিড়। এখন আমি আসলে আপনাদেরকে একটা ভিডিও দিচ্ছি রাতের বেলা, একটু মানে ভিড় কম, একটু আগেই মনে করেন যে লোকজন চলে গিয়েছে। আর এতক্ষণ লোকজন বসেই ছিল, 7 জন 8 জন 10 জন 15 জন মনে করেন যে সিরিয়ালে থাকে আর কি। আপনার এই শীতের সময় আসলে একটু লেপের দোকানে প্রচুর ভিড় হয়, সিজনারি ব্যবসা তো একটু ভিড় তো হবেই। আর একটা বিষয় হচ্ছে, আপনারা যদি লেপ একান্ত বানাতেই চান তাহলে আপনাদের একটু সকালে যাইতে হবে, মানে সিরিয়ালে যদি না পড়তে চান। আর একটা বিষয় আপনাদেরকে একটু আমি একটা টিপস দিয়ে দিই, সেটা হচ্ছে যদি লেপ বানাতে চান তাহলে আপনার যদি দাম কমের ভিতরে আনতে চান, আমি কিন্তু আপনাদেরকে কিভাবে দাম কমে আনবেন আমার সে চ্যানেলে ভিডিও দেওয়া আছে। কম দামে যদি আপনি আনতে চান কয় টাকা কেজি, তুলার কেজি কয় টাকা, তারপরে আপনার কাপড়ের গজ কয় টাকা, মজুরি কয় টাকা, বিভিন্ন তথ্য কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। আপনারা সেখান থেকে আসছে আপনি দেখে নেবেন। তাহলে আর আমি যে ভিডিওগুলো দিয়েছি ওই ভিডিওগুলো দেখে ঠিক ওই সিস্টেমে আপনি এমন সময় যাবেন দোকানটা খুলবে তখন মানে বৌনি কাস্টমার হবেন আর কি।
যদি আপনি বৌনি কাস্টমার হতে পারেন তাহলে কিন্তু ওই দামে আপনি মাল আনতে পারবেন, ঠিক আছে? ওর থেকে 50 টাকা কমেও আনতে পারবেন। আমি আপনাদেরকে একবারে ফিক্সড রেট বলে দিয়েছি, আপনারা ওই সিস্টেমে কিন্তু আপনারা আনতে পারবেন, ঠিক আছে? আপনাদের আমি চাই না যে আমার ভিডিও দেখে আপনারা লস করেন, এটা আমি চাই না, উপকৃত হন এটা আমি চাই। তো যাবেন কখন? সকালে বৌনি কাস্টমার হবেন, যাই দাম বলবেন, জিনিসটাও ভালো পাবেন সকাল সকালে। আর তারপরে হচ্ছে জিনিস তো ভালো হবেই, তারপরে আপনি মালটা মনে করেন কি যে দ্রুত পেয়ে যাবেন আর কি, ঠিক আছে? প্রথম প্রথম আপনার কাজগুলা প্রথম ধরবে, প্রথম যদি ধরে আপনি দেখা যাচ্ছে যে প্রথমে 1-2 ঘন্টার ভিতরে আপনি মালটা ডেলিভারি পেয়ে যাবেন, ঠিক আছে? আর যদি মনে করেন 10টা 11টার দিকে যান দোকানে, তাহলে মনে করেন আপনার দুপুর পার হয়ে যাবে মাল পাইতে। আর যারা দুপুরের দিক যাবে তারা মনে করেন যে রাত্রেও পাইতে পারে, আবার ওই দিনকে নাও পাইতে পারে, ঠিক আছে? ওই দিনকে মনে করেন নাও পাইতে পারে। বর্তমান প্রচুর ভিড়। আমার দোকানের সামনে একটা জিনিস দেখেন, যে ওই যে দেখেন কিছু কিন্তু খালি বস্তা রয়েছে, অনেকগুলা খালি বস্তা দেখা যাচ্ছে। ওই যে ওই খালি বস্তাগুলো হচ্ছে আপনার পুরাতন তুলা, ঠিক আছে? পুরাতন তুলা রাইখে গেছে মানুষ লেপ তোষক বানানোর জন্য, ভাঙ্গাইতে হবে। তো আসলে ভাঙ্গায়ও পারা যায় না, প্রচুর চাপ, প্রচুর চাপ। তো এই কারণে ওই তুলাগুলা রাখছি, ওগুলাই যে রাতে কিছু কাজ আছে করতেছে, আর কিছু কাজ সকালবেলা করবে আর কি, যেগুলো করে না পারবে সেগুলো আছে সকালবেলা করবে। তো আপনারা যদি যান সকালবেলা তাহলে কিন্তু আপনার কাজ দিতে সে বাধ্য, ঠিক আছে? বনি কাস্টমারের প্রতি মানুষের একটা এই ভালো লাগা ভালোবাসা অন্যরকম থাকে বনি কাস্টমার। তো আপনি একটু সকালে সকালে যাওয়ার চেষ্টা করবেন। আর মূলত ভিডিওটা দেওয়ার আসছে কেন, এই শীতের সময় আপনারা দ্রুত যাবেন, কারণ শীতের সময় কিন্তু লেবের দামটা একটু মনে করেন যে একটু বেশি, ঠিক আছে? শীতের সময় একটু বেশি হয় দাম, সকাল সকালে যাওয়ার চেষ্টা করবেন। আর আরেকটা বিষয় হচ্ছে কি, আপনাদের লেপ তোষক সম্পর্কে আপনার যে ফোমের বালিশ, হ্যাঁ, বিভিন্ন এই বেডিং সিস্টেমের যত আইটেম আছে এগুলো সম্বন্ধে আপনাদের যদি জানতে ইচ্ছে হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে কিন্তু আমি আপনাদেরকে ভিডিও দিব, দেওয়ার চেষ্টা করব। তো এটাই বলার জন্য আর কি ভিডিওটা দেওয়া। সবাই আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।